প্রতিদিনের ব্লগ তোমরা গুড মর্নিং দিয়েই পাও, কিন্তু আজকের ব্লগটা একটু অন্যভাবে, যেহেতু গতকালকের ব্লগটা অনেকটা বড় হয়ে গেছিলো। অলরেডি 19-20 মিনিটের ব্লগ আমি এডিট করার পর দেখি আরও অনেকটা 15-20 মিনিটের ভিডিও রয়ে গেছে। তো সেই ভিডিওটা যদি আমি আগের ব্লগের সাথে অ্যাড করে দিতাম তাহলে ব্লগটা দেখতে ভালো লাগতো না। তবে হ্যাঁ, অনেকের কমেন্ট এটাও আমি পাই যে Riyanka তোমার ব্লগ একটা নেশার মতন, ব্লগটা দেখতে শুরু করলে 15-20 মিনিটে ব্লগটা শেষ হয়ে যায়, তখন মনটা খারাপ হয়ে যায়, তখন মনে হয় আরেকটু থাকলে ভালো হতো। কিন্তু সবাই তো সেটা পছন্দ করবে না, তাই জন্যেই ভাবলাম অত বড় ব্লগ তোমাদের সাথে শেয়ার করে লাভ নেই, কষ্ট করে ব্লগ বানিয়েছি সেটা ডিলেটও করবো কীভাবে, তাই সেকেন্ড পার্ট করে দিলাম। তো আজকে আমাদের পাড়ায় বাবা লোকনাথ পুজোর জন্য কীর্তনের আয়োজন করা হয়েছে। তোমাদের বলেছিলাম না পরের দিনকে কীর্তন দেওয়া হবে, তো আজকের দিনটা হচ্ছে তো মঙ্গলবার, মঙ্গলবার না সরি সোমবার, রবিবারে পুজো হয়েছে, তো সোমবার দিনকে কীর্তন হবে। সকালবেলায় তো ভরপুর খাওয়া হয়ে গেছে, মাংস ভাত উচ্ছে আলু ভাজা। আর সকালবেলায় যদি এই ভরপুর খাওয়া হয়ে যায় না তাহলে যেন ঘুম ঘুম পায়, আর এরকম সকালবেলায় ঘুমোতে যেন আমার একটু ভালো লাগে না, ঘুম মানে দুপুরবেলা। তো সকাল সকাল পেট ভর্তি খাবার খেয়ে নিলে যেন ঘুম পেয়ে যায়, কিন্তু এখন ঘুমোলে চলবে না। এই যে জামা কাপড়গুলো, এই জামা কাপড়গুলো সকালবেলায় ধুয়ে দিয়েছিলাম, সেইগুলোকে এখন ভাঁজ করে নিচ্ছি। তারপর আমাকে এডিট নিয়ে বসতে হবে। ফেসবুকের ভিডিও এডিট হয়ে গেছে, কিন্তু ইউটিউবের ভিডিওটা এডিট করতে বাকি রয়েছে। আর সেই ইউটিউবের ভিডিও এডিট করতে না আমার অনেকটা সময় লেগে যায় জানো তো, প্রায় মনে হয় আধ ঘন্টা 40 মিনিট মতন তো লাগেই, চেক করার ব্যাপার থাকে তাই না। তো এই সব কিছু সেরে তারপর ভাবছি একটুখানি ঘুমোবো। আর বাড়িতে তো কাজ হচ্ছে, তোমরা তো আগের ব্লগে দেখেইছো আমার বর রয়েছে আজকে, আমার বর কাজে যায়নি, যেহেতু একজন আসেনি তো বাড়ির কাজটা তাহলে বাদ যাবে, আজকে বন্ধ থাকবে, তো তার জন্য আজকে আমার বর কাজ করছে। তো ওইদিকে ঘরের কাজ কিন্তু মোটামুটি হয়ে আসার দিকে, একদিকের ওয়ালটার একটু বাকি রয়েছে, আর খুচখাচ একটু ওই কোনার দিকগুলো, জানলার পাশগুলো এইগুলো বাকি রয়েছে, তো সেই কাজগুলো হবে। যাই হোক তোমাদের আমি পরে দেখাবো, ঠিক আছে। চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, তারপর এডিট নিয়ে বসবো। আর এদিকে আমার বর আবার ডাকছে যে মোটরটা চালিয়ে দেওয়ার জন্য, মানে আমাকে যে কতবার এটার জন্যে উঠতে হয় সারাদিন, এই যতদিন ধরে বাড়ির কাজ শুরু হয়েছে, মাঝের মধ্যে জলটা লাগে আর মোটরটা আমাকে চালিয়ে দিয়ে আসতে হয় গিয়ে, তো সেটাই। আর এই যে শাড়িটা, এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে, কি বলবো, লাল হলুদটা যে আমার এতটা চোখে লাগে। আর তোমরা আমাকে অনেক বকাবকি করো, বলো অন্য কালার দেখতে, অন্য কালার পরতে। এবার কি বলো তো, অন্য কালার না আমার যেন চোখেই লাগে না, আমার চোখে যেন এই লাল আর হলুদটা এমনভাবে বসে গেছে না, আমার যেন অন্য কালারের দিকে নজরই পড়ে না। আর তাছাড়া কি বলো তো, আমার মনে হয় যেন অন্য কালার পরলে আমাকে ভালো লাগবে কি,
এই কারণে অন্য কালারের দিকে আর চোখ যায় না। জামা কাপড়গুলো ভাঁজ করে বিছানার চাদরটাও টান টান করে নিয়েছি। আর এইদিকে তোমাদের এক ঝলক দেখায় আমার বর কি করছে।
এই যে মশলাগুলো এখন মেখে নিচ্ছে, মানে সকালবেলায় তো মশলা মেখেইছে, কিন্তু তারপরেও মাঝের মধ্যে মশলাটাকে একটু মেখে নিতে হয়, একটু নেড়ে নিতে হয় না, তো সেটারই ব্যবস্থা। এই 2-4 দিন আগেই বাড়ির কাজটা শুরু হলো। দেখতে দেখতে
আমাদের Bedroom-এর প্লাস্টারটা কিন্তু প্রায় শেষের দিকে, আজকেই কমপ্লিট হয়ে যাবে, মানে আজকে সারাদিনের কাজটা করলেই কমপ্লিট হয়ে যাবে। বেশ লাগছে জানো তো। আর ঘরের মধ্যে কিছু কথা বললে কেমন যেন ইকো হচ্ছে, কথাগুলো কানে বাজছে। সেই ওই ঘরটা যখন প্লাস্টার হয় তখনও ঠিক এমনটাই হয়েছিল, একটা কথা বললেই সেই কথাটা মনে হচ্ছে যেন মাইকে বলা হচ্ছে, এতটাই ইকো হয়। যেহেতু ওই যে ঘরের যে ফাঁকাগুলো থাকে না, তো সেইগুলো তো ইট দিয়ে বন্ধ করে দিয়েছে, পুরো ঘরটা এখন পুরো প্লাস্টার হয়ে গেছে, শুধু দরজা জানলাটুকুই খোলা, জিনিসপত্র না নেওয়া পর্যন্ত এরকম ইকোই হবে। আর এদিকে দরজার যে সাইডটা রয়েছে সেই সাইডটাই প্লাস্টারের কাজ চলছে। আর আমার বরকে বলছি খুব পরিশ্রম হয়ে যাচ্ছে বলো, বলছে না না নিজের বাড়ির কাজ, পরিশ্রম হবে কেন।
বাসনগুলো তো সিঙ্কে ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা খেয়ে, তো ভাবলাম জামা কাপড় গুছিয়ে ফেলেছি, এখন বাসনটা আগে মেজে নিই, কারণ ওই যে বাসনগুলো পড়ে থাকবে না আমার আর মনেই থাকবে না। সাথে সাথে কাজ না করলে আমার যেন মাথা থেকে বেরিয়ে যায়, মনে হয় যেন না আমার রান্নাঘরের কাজ কিন্তু একদম কমপ্লিট, এরকম মনে হয়। তো সকালবেলা রান্না করেই কিন্তু আমি গ্যাস মুছি না, যেহেতু ওপরটা পুরো কাচের, অনেকেই বারণ করেছো আর এই জিনিসটা নিয়মও যে কাচের ওই গ্লাসটার ওপর গরম থাকে, তাই সাথে সাথে মোছাটা ঠিক না। তো অনেকক্ষণ হয়ে গেছে, আমাদের রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে, তো ওই জন্যে ভাবলাম যে এবার গ্যাসটাও পরিষ্কার করব, আর এইদিকে সিঙ্কে কিছু বাসন রয়েছে সেই বাসনগুলোকেও মেজে নেব। তো গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি, এখন বাসন মাজার পালা।
অনেকে তোমরা কমেন্ট করে বলো যে Riyanka তুমি খালি বকবক করো। দেখো সংসারের যাবতীয় যা কাজ রয়েছে, আমার বাড়িতে কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড নেই যে সে কাজগুলো করে দেয় আর আমি তোমাদের সামনে এসে শুধু বকবক করি, তা না গো। আমাকে কিন্তু আমার বাড়ির কাজটা সমস্তই আমাকেই দেখতে হয়। তো কোনো কোনো সময় মনে হয় যে আজকে একটু তোমাদের সামনে এসে কথা বলি, তোমাদের সাথে গল্প করি। কাজ তো তোমাদের দেখাই, প্রতিদিনই ব্লগে আমার কাজ থাকে, তাই না? তবে আবার অনেকের কমেন্ট থাকে একঘেয়েমি কাজকর্ম হয়ে যাচ্ছে, সেই ঝাড় দেওয়া বাসন মাজা। এবার দেখো একটা ডেলি লাইফস্টাইলে আমার এই কাজগুলো ছাড়া তো আর অন্য কাজ তোমরা পাবেই না, তাই না? এবার যদি আমি কোথাও ঘুরতে যাই সেটা আলাদা ব্যাপার, কিন্তু আবার ঘুরতে গেলে অনেকে আবার আমার বাড়ির কাজকর্মগুলো মিস করো। আমি কোথায় যাব বলো, আমি তো একজন না, তোমাদের সবার কথা মতন চলতে গেলে আমি তো চলতে পারবো না। হ্যাঁ মাঝে মাঝে হয়তো তোমাদের অনেকের ইচ্ছে যে একটু বাইরের কোনো ব্লগ দেখাতে, সেইগুলো হয়তো দেখাতে পারবো মাঝের মধ্যে।
কিন্তু প্রধান কাজ কিন্তু আমার ডেলি লাইফস্টাইল ব্লগ, তাই না? আমার সারাদিনের কাজকর্মই তোমাদের সামনে তুলে ধরি। তো এইগুলো অনেকের বোরিং লাগে, কিন্তু অনেকেই যেন ভালোবেসে দেখে আমার কাজকর্ম, আমার কথাবার্তাগুলো শুনতে পছন্দ করে। এটাই, এটার মধ্যে কিন্তু কোনো আদিক্ষেতা তোমরা দেখতে পাবে না বা কোনো ন্যাকামি বলবো না। এখন যার যেটা মানসিকতা বলবো সে সেইভাবে দেখবে। বলে না, তোমার দৃষ্টিতে তুমি যে জিনিসটাকে যেভাবে দেখবে সেই জিনিসটা তোমার কাছে তেমনই লাগবে। যাই হোক, কথা বাড়াবো না। এদিকে দেখো আমার বাসনগুলো কিন্তু মাজা হয়ে যাচ্ছে। আর এই দু একটা বাসন আমি আর কলতলায় নামাই না। সকালবেলায় অনেক কটা বাসন থাকলে তবেই গিয়ে আমি কলতলায় নামাই, বা রান্না করার পরও যদি আমার অনেক বাসন নেমে যায় তাহলেই আমি কলতলায় নামাই। তাছাড়া দু একটা বাসন আমি এইখানেই ধুয়ে নিই। আর কি বলো তো, মানে এক গাদা বাসন সেটা নামানো পছন্দ করি না।
আমি
ওই একটা দুটো ধরো এঁটো হচ্ছে, আমি একটা দুটো করে ধুতে থাকি, মানে ওদিকে রান্না করি আর এদিকে হাতে কাজ করতে থাকি। যাই হোক, চলো এই কাজটা সারি, সেরে ঘরে যাই, এডিট নিয়ে বসবো, পরে আসছি, সঙ্গে থেকো।
ছাগলগুলো দেখো এত গরমের মধ্যেও নিজেদের মতো নিজেরা ঘুরে বেড়াচ্ছে, খাচ্ছে। ওদের তো যা কাজ বলো। বেশ ভালো লাগে এই জানলাটায় বসে এই যে এদের দেখতে, এমনকি মুরগিরা আসে, মুরগিদের দেখতে বেশ লাগে। গ্রাম তো এটাই, তাই না? গ্রামে ছাগল মুরগি হাঁস পাবে না, তাহলে তো সেই গ্রামটা গ্রাম বলে মনে হবে না।
ভিডিও এডিট সেরে লম্বা একটা ঘুম দিয়েছি, প্রচণ্ড মানে ঘুম পাচ্ছিলো এডিট করতে করতে। তো এডিটের জাস্ট একটুখানি শেষের দিকে 5-7 মিনিট মতন রেখে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমিয়ে পড়ে এই উঠলাম, তাও উঠতাম না, ও ডাকলো, একজন এসেছিলো আমাকে ডাকার জন্য, তো ওই জন্যে ওঠা হলো, নাহলে মানে এখন যদি ও না ডাকতো তাও মনে হয় 1 ঘন্টা মতো ঘুমিয়ে পড়তাম। তো এদিকে ঘরের কাজ, ঘরের পুরো প্লাস্টার complete. এদিকে জানলার বোনাও হয়ে গেছে গো, সব হয়ে গেছে। আর আমার বর এখন ঘর পরিষ্কার করছে, আর মিস্ত্রি দাদা চলে গেছে। এই হচ্ছে ব্যাপার। এই দেখো ঘর পুরো চকচক করে পরিষ্কার করে দিচ্ছে। এই যে
পুরো চকচক চকাচক,
হ্যাঁ চকচক।
পরিষ্কার পরিচ্ছন্ন কাজ না হলে ভালো লাগে।
আজকে কি হলো বলো তো, বাকি ছিল হচ্ছে আমার এই যে এই নিচের এই দেয়ালটা বাকি ছিল, আর এটার নিচের দেয়াল বাকি ছিল, আর পুরো এই জানলার সাইডগুলো, এই জানলার সাইডগুলো মানে খুচখাচ কাজ ছিল এইদিকে, আর এই নিচের বড় টানা ছিল। ও দরজা ছিল তাই না গো? হ্যাঁ, পুরো দরজার এই সাইডটা করেছে, এই যে মানে ঘর পুরো কমপ্লিট, ঘর পুরো কমপ্লিট। আগামীকাল হয়তো আসবে, আসলে হচ্ছে এই যে এটা হবে, এটা সিলিং ধরবে, এখানটায় ভাড়া বাঁধবে, আজকেই ভাড়া বাঁধতো। তো এবার এখানে যদি ভাড়া বাঁধা হয় তাহলে যেতে আসতে আমাদের সমস্যা হয়ে যাবে না, ওই জন্যে ভাড়া বাঁধলো না। প্রচণ্ড গরম লাগছে, ঘুম মানে ঘুমাতে ঘুমাতে দুবার মনে হয় কারেন্ট চলে গেছিলো। তারপর মানে বুঝতে পারছি যে ফ্যান বন্ধ হয়ে গেছে, কিন্তু চোখে এত ঘুম আমার আর উঠতে ইচ্ছে করছে না। এখন যাই হাত মুখ ধুই ফ্রেশ হই, আর ও স্নান করবে, স্নান করে খাওয়া দাওয়া করবো, খিদেও পেয়েছে। আজকে অনেকটা বেলা হয়ে যাবে খাওয়া খেতে খেতে, সেই সকালবেলা খাওয়া হয়েছে। এদিকে আমার মনুসোনারও খিদে পেয়ে গেছে গো। আমার মনুসোনা কোথায় শুয়ে রয়েছে দেখো, দেখেছো? এবার চ তোকে খেতে দিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ চলো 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 বন্ধুরা সঙ্গে থাকো, মনুকে খেতে দিয়ে আমি একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিই। হ্যাঁ দেবো, বলেছি তো তোমাকে দেবো, চলো পরে আসছি।
মুনুকে খেতে দেওয়ার পর মুনু চলে গেল পাড়া বেড়াতে, আর ওদিকে আমার বর স্নান করতে গেছে। আর এইদিকে দেখো আমাদের এই মহারানীগুলো কি সুন্দর শুয়ে শুয়ে মারপিট করে যাচ্ছে। মানে ওই যে সাদা বিড়ালটা দেখছো ও ভীষণ চুপচাপ, আর এই দুটো ভীষণই দোষী, মানে এমনি চিল্লামিল্লি করবে না, কিন্তু এই দুটো মিলে মারপিট করে। আজকে দুপুরের খাওয়া সারবো হচ্ছে বিকেল 4:30।
গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে এখন সময় 6:30। এদিকে আমি সন্ধ্যেটা দিয়ে নিলাম, আর এখন আমার বর মানে রেস্ট করছিল, তারপর মনে পড়লো জল আনতে যেতে হবে, এখন আবার রেডি হচ্ছে জল আনতে যাওয়ার জন্য।
আজকে এক বেরিয়ে নিয়ে আসি, বুঝতে পেরেছো?
হুম হুম। আর এই যে আমি নাইটিটা চেঞ্জ করে গা হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে তারপর সন্ধ্যেটা দিয়ে নিলাম। ঠিক আছে, চলো একটু বৌদির বাড়িতে যাবো আর দেখি ওদিকে কি খবর।
আর না থাক,
হ্যাঁ আর নিতে হবে না, আর নেই তো মনে হয়। আর এই যে ই নিয়ে দেখো কোথায়, আর এই যে বাচ্চাগুলো খেলে বেড়াচ্ছে, কি মারপিট করে, কি মারপিট করে।
সন্ধ্যেবেলায় এসে দেখি ওদিকে কীর্তনের লোকজন আসা শুরু করেছে। একটা চাদর দিয়ে গেলাম, কারণ চাদর পেতে বসবে তো, মানে তিরপল দেওয়া হয়েছে, তারপর চাদর পেতে বসবে। তো এদিকে দেখতেই পাচ্ছ কীর্তন শুরু হয়ে গেছে, আর ওইদিকে খিচুড়ি রান্না হচ্ছে। তো প্রথম কড়াইয়ের খিচুড়িটা তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো কতগুলো গামলা খিচুড়ি নামানো হয়েছে। তো এখান থেকে দু একটা গামলা যাবে হচ্ছে ওই পাড়ায় পাড়ায় দিতে, রাস্তায় নিয়ে যাবে। এই জিনিসটা আমার বেশ ভালো লাগলো যে গামলা করে নিয়ে গিয়ে ভ্যানে করে প্রসাদ বিতরণ করবে, এটা সত্যি আমার খুব ভালো লাগে। কারণ আমি দেখেছি আমি রাস্তায় বেরোলে সবাই এরকম প্রসাদ দেয়, আর আমি তো রাস্তায় বেরোলে প্রসাদ খেতে ভীষণ ভালোবাসি, খিচুড়ি প্রসাদ যদি হয়। আর সেখানে ধরো অনেকেই চায়, তাই না, এই পুজোর দিনে একটু খিচুড়ি প্রসাদ যদি পায়। তো এখন নিয়ে যাচ্ছে এই যে ভ্যানে করে, এখন প্রসাদ দিতে নিয়ে যাবে, আর ওদিকে কীর্তন হচ্ছে। আর এটা আমার বর এনে দিয়েছিল একটু থালাই করে টেস্ট করার জন্য, যে দেখো তো খিচুড়িটার টেস্ট কেমন হয়েছে, দারুণ হয়েছিল। আমি আর বৌদি মিলে টেস্ট করেছিলাম। আর এদিকে দেখো লাস্টে ওই কুমড়ো ভাজা চলছে, কিছু কুমড়ো এক্সট্রা ছিল, তো সেই কুমড়োগুলো আমার বর বলছে যে এইগুলো ভাজা করে রাখো, আমরা খাবো। তো ওই জন্য ভাজা করে রাখছে। আর এখানে সবাই প্রসাদ নিয়ে যাচ্ছে, যারা বসে খাওয়ার খাচ্ছে। এই যে এখানে দেখো এই কাকারা বসে খাচ্ছে, মানে যারা বসে খাবার খাচ্ছে, আর যারা নিয়ে যাওয়ার তারা নিয়ে যাচ্ছে। কীর্তন শেষ, এবার সবাই মিলে প্রসাদ নিচ্ছে। তো ভীষণ ভালো লাগে এইভাবে প্রসাদ খেতে সবার সাথে। যাই হোক, অনেকটা রাত হয়ে গেছে, প্রায় মনে হয় 11টা বাজে। ব্লগটা তাহলে শেষ করছি। ভালো লাগলে কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। চলো আগামীকাল দেখা হচ্ছে।